Facebook Messenger খুব আজব একটা জিনিস। একটা মানুষ দিন রাত অপেক্ষা করে একটা মানুষ তাকে মেসেজ করবে, আর সে যেন সে মেসেজটা সাথে সাথে সেন্ড করতে পারে, সাথে সাথে রেসপন্স করতে পারে, আর অপর পাশের মানুষটা যেন কখনো এরকম অনুভব না করে যে সে তাকে ইগনোর করছে। কিন্তু সত্যি কথা হচ্ছে এটা, অপর পাশের মানুষটা সবসময় তার নিজের সময় মতো মেসেজ করে। দেখুন, এটা একটা সম্পর্ক, এটা কোনো খেলনার পুতুল না যে আপনি যখন ইচ্ছা খেলবেন আর ইচ্ছা না হলে খেলবেন না। হ্যাঁ, আমি মানি এটা অনলাইন, কিন্তু বিশ্বাস করেন, একটা মানুষের সাথে যখন দিনের পর দিন এমনটা চলতে থাকে না, তখন সেই মানুষটা মানুষ থেকে মানসিক রোগী হয়ে যায়। আজকে সোশ্যাল মিডিয়াতে রিলেশনশিপ ব্রেকআপের যেটা সবচেয়ে বড় কারণ, কেউ একজন মানুষ তোমাকে অসম্ভব ভালোবাসে, দিন রাত তোমার মেসেজের জন্য অপেক্ষা করে, আর তুমি সবাইকে মেসেজ করে তারপর তুমি তাকে মেসেজ করো। একটা সত্যি কথা কি জানো, যদি কেউ একজন মানুষ তোমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে, তাহলে তুমি সবসময় সেই মানুষটাকে স্যাটিসফাই করার চেষ্টা করো, সে কি চাই সেটা বোঝার চেষ্টা করো। কারণ চ্যাট লিস্টে চ্যাট করার জন্য তো তুমি 10 জন মানুষ সবসময় পেয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো, ভালোবাসার মানুষটা না তুমি বারবার পাবে না। অনেক কষ্টের পর আমি আমার নিজেকে শক্তপোক্ত করে নিলাম, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে এখনো অসম্ভব ভালোবাসি। আমার ভিতরে যে জায়গাটা তুমি দখল করে নিছিলা, সেই জায়গাটা এখনো তোমারই আছে, কিন্তু এখন তুমি চাইলেও তোমার সেই জায়গাটা আর তুমি দখল করতে পারবে না। কারণ মানুষ মানুষের জীবনে আবেগে ভুল একবার করে, আর সেটার বিনিময়ে বিবেককেও অনেক কষ্ট পোহাতে হয়। আমি আমার জীবনে একবার বিশ্বাস করেছি বেইমানকে, আর না। তুমি কথা বলার জন্য কি কিছু রাখছো? রাখো নাই তো। তুমি কি আমাকে কিছু বলছো? বলো নাই তো। কত রাতই তো আমি কেঁদে কেঁদে শেষ করে দিছি। কি আমি কি তোমাকে কোনো দোষ দিছি? দেই নাই তো। এখন তুমি কোন মুখ নিয়ে আমার সাথে কথা বলতে আসো? আমাকে কি বাঁচিয়ে রাখছো তুমি? আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তুমি সবসময় খুশি থাকো, এর জন্য আমি তোমার কাছ থেকে দূরে সরে আসছি। এখন তুমিই বলো আমারে, এর চাইতে বেশি কি আর কেউ ভালোবাসতে পারে কাউকে? ভালোই হয়েছে তোমার সাথে আমার আর দেখা হয়নি। আফসোস, এর চাইতেও ভালো হইতো যদি আমাদের পরিচয়টাই না হতো।
যদি কেউ একজন আপনাকে অনেক বেশি ভালোবাসে আর সে মানুষটা যদি কথায় কথায় বলেই বসে সে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, তাহলে বিশ্বাস করেন আপনার যত রাগ, আপনার যত অভিমান, আপনার যত ইগো, আপনার যত অ্যাটিটিউড, সবকিছু এক সাইডে রেখে সেই মানুষটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। কারণ ভালোবাসাই ভালোবেসে আঁকড়ে ধরার মানুষ না সবার ভাগ্যে জোটে না। যদি আপনার কাছে 3 সেকেন্ড সময় থাকে, তাহলে ওই তিনজন মানুষের নাম মনে মনে নেন যাদেরকে আপনি অনেক বেশি ভালোবাসেন। 1, 2, 3। আপনি মনে মনে সবার নামই নিছেন, অথচ আপনি আপনার নিজেকেই ভুলে গেছেন। একটা সত্যি কথা কি জানেন? আপনি আপনার নিজেকে ভালোবাসেন, আর আপনি যদি আপনার নিজেকে ভালোবাসতে পারেন তাহলে আপনি সবাইকে ভালোবাসতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, যেন আপনার প্রিয় মানুষগুলো বুঝতে পারে আপনি আপনার নিজেকে বাদ দিয়ে তাদেরকে কতটা ভালোবাসেন। আজকের ভিডিওটা আমার প্রিয় মানুষটার জন্য। এই যে মাঝে মাঝে আমি তোমাকে বকাবকি করি, মাঝে মাঝে রাগারাগিও করি, একা কোথাও যেতে দেই না, কোনো ছেলেদের সাথে কথা বলতে দেই না, এর মানে বুঝো তুমি? বুঝো না তো? এইসব ব্যাপারগুলো নিয়ে তুমি সবসময় আমার সাথে ঝামেলা করো, ঝগড়া করো। দেখো, আমি তোমাকে ভালোবাসি, এর জন্যই আমি তোমাকে সবসময় আগলে রাখতে চাই। আর একটা কথা তুমি সবসময় মনে রাখবে, তুমি আমার মানে শুধুই আমার।